আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্প্রতি আমরা জানতে পেরেছি ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়ায় দেশের বাজারে ইলিশের দাম কমে গেছে। কতটা কম দামে ইলিশ পাওয়া যাচ্ছে কিংবা কোথায় থেকে সবচেয়ে কম দামে ইলিশ কিনতে পাবেন এর তথ্য উদ্ঘাটন করার জন্য আমরা সরাসরি চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। তো চলুন সরাসরি চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ মাছের বাজার স্টেশন বাজারে যাওয়া যাক। বড় স্টেশন বাজারে 1 কেজি ওজনের ইলিশের দাম 1300 থেকে 1400 টাকা এবং 2 কেজির কাছাকাছি ওজনের ইলিশের দাম 1700 থেকে 1800 টাকা কেজি চাওয়া হচ্ছে। আমার কাছে খুব একটি কম দামে পাওয়া যাচ্ছে বলে মনে হয়নি। আপনাদের কি মনে হয় কমেন্টস করে অবশ্যই জানাবেন। স্থানীয় লোকজনের কাছে জানতে পারলাম কম দামে ইলিশ পাওয়া যাবে শরীয়তপুর ফেরিঘাট অথবা হরিণাঘাটে। চলুন গিয়ে দেখে আসা যাক আসলে কম দামে পাওয়া যায় কিনা। বড় স্টেশন বাজারের এই ঘাট থেকে শরীয়তপুর ফেরিঘাট এবং হরিণাঘাটের জন্য ট্রলার রিজার্ভ করলাম, আসা যাওয়া 1000 টাকা। দেখি লাভ নাকি লস হয়। শরীয়তপুর ফেরিঘাটে ইলিশের দেখা না মিললেও হরিণাঘাটে ইলিশের দেখা পেলাম। এটা খুবই ছোট একটি বাজার, এখানে বিশেষ করে জেলেরা মাছ নিয়ে সরাসরি বিক্রি করে থাকেন। হাত বদল খুব একটা হয় না বলে কম দামে পাওয়ার সম্ভাবনা আছে। ফাইনালি অনেক দামাদামি করার পর চাঁদপুর বড় স্টেশন থেকে প্রতি কেজিতে 150 থেকে 200 টাকা কমে ইলিশ। এখানকার ইলিশের বিশেষত্ব হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশ পাওয়ার সম্ভাবনার সাথে একদম তরতাজা ইলিশ পাওয়া যায়। সোশ্যাল মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়াতে ইলিশ নিয়ে যে পরিমাণ কথাবার্তা হচ্ছে ওই তুলনায় বাজারে এখনও দাম কমেনি। তবে আমি আশা করি আরও কিছুদিনের মধ্যে ইলিশের দাম যেন মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসে, মানুষ যেন প্রাণ ভরে ইলিশ খেতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।